বলছি ভাই, তোর বাপকে যে দেখছি না, কোথায় যায় মরিছে কে জানে। ও কা, বাবা, ও বাবা।
কে কিট্টু নাকি?
হ্যাঁ, এদিকে আসো।
আমি জানতাম বাবা তুই আসবি। তোর মার হচ্ছে যত সব ভঙ্গি, হ্যাঁ এত সুন্দর বাড়ি দিয়ে ভাড়া বাড়ি থাকছে।
আমি এখানে থাকতে আসিনি, টাকা দেওয়ার কথা বলেছি, এখনো দিলে না যে।
ও টাকা নিতে আসছিস?
তাই না তাই কি, তোমার সাথে কি থাকতে আইছি নাকি?
আরে সে টাকা একজনের দিয়ে পাঠাবো, তা লোক পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, লোক পাবা কেন, তোমার তো সময় নেই আমাদের জন্য।
বলছি কি আইসিস যখন বাবা কটা খাওয়া দাওয়া করে যা, দেখ তোর বাবা রান্না করেছে খিচুড়ি, আয়।
ও তুমি খাও তোমার খিচুড়ি, আমি কেবল বিরিয়ানি খেয়ে আইছি।
বিরিয়ানি খাই আইসিস কোথার থেকে?
কোথা থেকে আবার মা রান্না করেছে।
তোর মা রান্না করেছে আর তুই আমার কাছে আসতেছিস, এর জন্য একটু পাঠালো না টিফিন কারিতে করে।
অত ঘন কথা না বলে টাকা দাও, আমাদের কাজ আছে। কাকা আজকে সুপার হয়েছে বিরিয়ানি।
হয়েছে হয়েছে, আর ভালো লাগবে না, আমি দোকানটি কিনে এনে খাবানি। বলছি বাবা কিট্টু, তোর পিসির সঙ্গে কথা হয়েছিল চিতপুরে, ওখানে মোটামুটি আমাদের আত্মীয় স্বজন আছে তো, ওখানে একটা মেয়ে আছে ভালো দেখতি, বুঝেছিস? তুই যদি একবার দেখে নিতিস ভালো হতো, পছন্দ হয়ে গেলে ঘপ করে বিয়ের 3 তারিখ ঠিক করে দিতাম।
তুমি কি আর কি মারো নাকি? হ্যাঁ, পরিরে ছাড়া আমি কাউরে বিয়ে করবো না।
বলছি কি বাবা, শুনলাম নাকি পরীর বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো সবই শুনবা, শুনে শুনে চুপচাপ বসে থাকো। এত বড় একটা এমএলএ, তুমি যদি চাও প্রশাসন সবকিছু তোমার কাজে লাগাতে পারতো না? হ্যাঁ, তুমি পারতে না পরির সাথে আমার বিয়ে দিতে, কিন্তু তুমি কোনো চেষ্টা করোনি।
আরে বাবা, ওর সঙ্গে যে পাদু প্রেম করতো, এখন ঘপ করে অন্য একজনের সাথে বিয়ে হয়ে গেছে। আমি যদি জানতাম পাদুর সাথে ব্রেকআপ কাটাকাটি হয়ে গেছে, যে করেই হোক তোর সাথে আমি বিয়ে করাই দিতাম।
তা এখন দাও না তো।
হ্যাঁ মানে ওর বিয়ে হয়ে গেছে, এখনো তুই আবার বিয়ে করতে রাজি?
ওর 10 বার বিয়ে হলেও আমি ওর সাথে বিয়ে করতে রাজি।
কে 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 কেন?
আমার যত বন্ধু সন্ধু আছে, আত্মীয় স্বজন সবাইকে কথা দেওয়া হয়ে গেছে পরির সাথে আমার বিয়ে হবে, বুঝতে পেরেছো?
তাই বলে একবার বিয়ে হয়ে গেছে, এখন সেই মেয়ের সাথে বিয়ে করবি?
অত ঘন কথা না বলে তুমি কড়কড়ে নোটগুলো দাও তো।
যা পারিস কর, যেরকম মা সেরকম ছেলে।
অত জ্ঞানের কথা না বলে টাকাগুলো দাও।
ধর এখানে 3 আছে, টাকাগুলো যত্ন করে কাজে লাগাস।
সে আমরা জানি কি করে কাজে লাগাতে হয় কি না লাগাতে হয়।
কষ্টের টাকাগুলো এইভাবে নষ্ট করে দিস না।
হ্যাঁ, বিরাট কষ্ট করে টাকা ইনকাম করেছি তো, লোকের ঘরকুল মারা টাকা, রোডের টাকা, সবকিছুর টাকা চুরি চুরি করেই তো গোছাইছো।
কি কথা বলছিস তুই?
তাই না তাই কি? তুমি হচ্ছে সব হচ্ছে ঘুষখোর মানুষ, সব মানুষের টাকা চুষে চুষে জমা করিছো, এখন তোমার টাকা কি ভালোভাবে থাকবে? এ টাকাও উড়বে।
হে এরকম বলতে পারলি তোর বাপরে?
বলবে না তাই কি?
বলছি বাবা, তোরা কবে আসবি এই বাড়িতে?
যতদিন পরির সাথে বিয়ে না হচ্ছে ততদিন আমি আসছি না, মনে রাখো। আর টাকা পয়সা জমায় রাখো, মা বলেছে লাগলে আবার আসবানি।
আরও দিতে হবে?
দিতে হয় না মানে বললি হলো নাকি? চল রে কালু, চলো।
টাকাগুলো সাবধানে নিস। এত কষ্টের টাকাগুলো ঘপাত করে নিয়ে গেল, এখন সব টাকা উড়ে না দেয় তাই ভাবছি। হতে পারে লোকের টাকা মারিয়ে আমি টাকা গুছাইছি, কিন্তু এদের মতন তো এরকম ফালতু খরচা করি না। হ্যাঁ, কোথায় গণক বাড়ি, কোথায় কোন উকিলদি ফুকিলদি সব টাকা দিয়ে শেষ করে দেবে। কষ্টের টাকাগুলো এইভাবে শেষ হয়ে যাবে। ছেলেটারও যেরকম বুদ্ধি, তার সাথে বউরও সেই বুদ্ধি হয়েছে। ভালো মেয়ে দেখে শুনে বিয়ে দেবে তা না, হ্যাঁ ওই মেয়ের পিছনে কি দেখিছে তার কে জানে, এখন ওই মেয়েই দরকার। বিয়ে তা হয়ে গেছে, তা ওই মেয়েই দরকার। যা পারে করে বেড়াক গে। শালা বিরিয়ানির কথা বললো, এখন লোভ লাগিছে, কি করবো? অনলাইনে অর্ডার মারবো নাকি? অনলাইনে অর্ডার মারি, খিদেও লাগিয়ে গেছে, বিরিয়ানির কথা শুনে ভাবতেছি একটা কাজের লোক রাখবো, বউ কবে আসবে তার ঠিক নেই, রান্নাবাড়ি করে আর পারতে পারতেছি না। ভালো আছেন উকিল বাবু? আর ভালো ভালো থাকলে কি তোমাদের ডাকি?
আরে বলছি কাকা, অত কথা না বলে কি কাজ সেই কাজের কথা বলুন।
আরে বাবা, অত ব্যস্ত হচ্ছে কেন? কাজটা অনেক বড়, পারবে তো করতে? পারবো মানে, আমার নাম কাটাপ্পা, আপনি খালি বলুন, দেখেন কোথায় কি কাজ, এক ঝটকায় নিমেষেই মিটিয়ে দেবো। শোনো, কাজটা কিন্তু অত সোজা নয়, বুঝতে পেরেছো? এর পিছনে কিন্তু অনেক লোক লাগতে পারে, তার জন্য সাবধানে কাজ করতে হবে। এমনভাবে কাজ করবো কাক পক্ষিতেও টের পাবে না।
আর না কোনো এভিডেন্স, না কোনো প্রুফ।
বাবা বাহ, গুড বয়। ওসব কথা ছেড়ে এখন কাজের কথা বলেন। ভারত কোচিং নাম শুনেছো তো? ওই তো তালতলা মোড়ে যে সবুজ কালারের যে কোচিংটা আছে ওইটা তো? হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছো। ওখানে কি কাউকে অ্যাডমিশন করাতে হবে নাকি? না না, ওখানে যে ডিজে কোচিং মাস্টার আছে সেই মাস্টারকে উঠাতে হবে। এর আগে তো একবার উঠাইছিলাম, তাহলে তো কাজটা সোজা হয়ে গেল। তুমি তো যখন এর আগে উঠাইছো, এইবার তো আরো আরাম করে উঠাতে পারবা। সে তো পারবো, বলেন ওটাই কোথায় আনবো? ওটা এখন আমি বলবো না, লোকেশন পাঠাবো, সেখানে নিয়ে চলে আসবা।
বলছি কবে করতে হবে কাজটা?
তোমরা যখন পারো তখন, তবু দুদিনের ভিতরে করতেই হবে। আজকে রাত্রি খেলা হবে, কোনো কথা হবে না। ঠিক আছে। বলছি কত কি দিতে হবে? এক খোকা। পাগল নাকি? এ কি কোনো এমএলএ এমপি উঠোচ্ছে নাকি তুই এত টাকা বলছিস? ওই একটু কম টম করে দিয়ে নে, 10,000 টাকা। হ্যাঁ উকিল বাবু, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? 10,000 টাকায় তো মোটামুটি একটা ছাগল উঠোই। হ্যাঁ তুমি কি বলছো? শোন, তোর না আমার না 10-এর থেকে 15, ওই ছাগলের থেকে বেশি একটু ওজনই তো হবে। তা আবার কি কি যে বলেন, গাড়ি খরচা আছে, মানুষজনের খরচা আছে, পেট্রোল খরচা, খাওয়া দাওয়ার খরচা, অনেক ঝামেলা।
অজ্ঞান করতে হবে, খরচা আছে বললেই হবে, সব কিছু দিয়ে হাতের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট উঠাতে হবে।
তা কত দিতে হবে? ওই 80 দিলেই হবে, দরকার নাই ঘোড়া তোমাদের দিয়ে উঠানোর, বুঝতে পারিস? রাত্রিবেলা একটা ওই ছেঁড়া বস্তা নিয়ে আমি উঠে নিয়ে আসবানি। হ্যাঁ, আপনি উঠে নিয়ে আসবেন তো? কি পাগলা খাপা, তোমাদের 80 দেবো কিসের জন্য? রাত্রি একটা লুঙ্গি পেঁয়াজ দিয়ে মুখি একটা বাক্স লাগাইয়ে, হ্যাঁ বস্তার ভিতরে প্যাকিং করে আমি নিয়ে আসবো। তার জন্য তোমাদের 80 দিতে যাবানি, খেয়ে কাজ নাই, সেটা কেমন লাভ হয়ে যাবে। 15 দিতে চাইছিলাম, করলি করো, না করলি যাও, কেতা কমলে বাড়ির দিকে বিদায় হও। হ্যাঁ আপনি এরকম কিপ্টের মতন কথা বললে হবে?
একটা 15,000 টাকা একটা মানুষ উঠান যে আপনি বলেন, একটা অমনি গাড়ি ভাড়া করলে 5,000 টাকা নেবে।
ওইসব চ্যাটের কথা বলো নাকি? অমনি গাড়ি ভাড়া করলে 5,000 টাকা নেবে? শালা 500-700 টাকায় গাড়ি অ্যাভেলেবেল।
যে কোনো সে কোনো গাড়ি নিলে তো হবে না, সে যদি পরে পুলিশের কাছে সব বলে দেয় তখন?
ঠিক আছে, গাড়ি আমি ব্যবস্থা করে দেবো, গাড়ি আমার গাড়ি আছে, গাড়ি আমি চালাই আসবো। তোমরা খালি মালটার বস্তায় ভরে গাড়ির ভিতরে প্যাকিং করে দাও, ঠিক আছে?
আপনি তো বিশাল চালু লোক মশাই।
চালু না হলে কি উকিল হওয়া যায় এমনি? আরে উকিল বাবু, তোমার না আমার না, ওই 30ই সেটেলমেন্ট করো। লাস্টবার বলবো 18,000 টাকা, করলি কর, না করলি কেটে পড়।
হে কোনো কথা হলো? 18,000 টাকা হয়?
ঠিক আছে বাবা, তোমাদের দরকার নেই, আমার আরো লোক আছে, ঠিক আছে, তোমরা বিদায় নাও। হে বাপ, কি করবো, ছেড়ে দেবো নাকি না ধরবো কাজটা?
আরে খাওয়া দাওয়ার পয়সা কিচ্ছু নাই, যা পাই তাইতেই ধরো। বলছি 18 থেকে 20 করো, 20 হলে হলো, নাই তো 18 সেল করে দাও।
মালগুলোর কত টেম্পার, 30 দাও। উকিল বাবু বলো। বলছি এক কাজ করেন, ওই 20-তে সেটেলমেন্ট করে দেন, 18-এর উপর আমি এক টাকাও দিতে পারবো না। আরে বাবা বুঝতেই তো পারছেন, এই দেনাদাই অনেক আছে, মুদিখানার দোকানে, তারপরে এই কারেন্টের দোকানে, সব দোকানে দেনাদাই অনেক আছে। এই একটুখানি আমাদের দিকে তাকান, 18 থেকে 20 করে দেন। ঠিক আছে, খুশি হয়ে 2,000 টাকা দিবানি, কিন্তু কাজে যেন কোনো ভুল ত্রুটি না হয়।
কাজে কোনো সমস্যা হবে না, নিট অ্যান্ড ক্লিন।
ঠিক আছে।
বলছি তাহলে কটার দিকে গেলে হয়? যখনই যাও তোমাদের ইচ্ছা, যাওয়ার সময় একটা ফোন করবা আর প্যাকিং করে একটা ফোন করবা, আমি গাড়ি নিয়ে হাজির হয়ে যাবো। বলছি অ্যাডভান্স? আমি কোনো অ্যাডভান্স দিই না, কাজ হবে সঙ্গে সঙ্গে পেমেন্ট।
বলছি মাল ম্যাটেরিয়াল কিনতে কিছু হাজার দুয়েক তো টাকা দাও, এরকম করলে হয়?
বলছি তোমরা কাজে নামো, তোমাদের পুঁজি পাঞ্জা কিচ্ছু নেই, আন্ডার প্যান্ট পর্যন্ত খালি, এই বাকিতে চলতেছে 8 দিন হয়ে গেল। এই মোটামুটি এই ফুটো ঢ্যাবনা আর এই যে চম্পা ফম্পা যারা যারা আছে এদের জন্য আমাদের ব্যবসাটা পুরো রসে তলে গেছে। যেখানেই শালা যে কাজ করি কি একটা মেশিন বানাইছে মোচাকল না ঢ্যামকা কল, ওই দিয়ে খুঁজে বের করে। এর আগের বেলা তো খুঁজে বের করেছিল, এবার আর খুঁজে বের করতেই পারবে না। কেন? ও আমার ক্যালমা আছে।
আমাদের একটু বলেন, আমাদের একটু উপকার হয়। যেখানে কাজ করছি ওরা সব ধরে দিচ্ছে আর আমাদের সব কিছু চুনা লেগে যাচ্ছে, এর জন্য কেউ আমাদের দিয়ে কাজ করাতে চাইছে না।
আরে ওইসব ছাড়ো, শিখাই দেবানি রাত্রিবেলা, ওই নিয়ে টেনশন করো না। বলছি নাও 2000 টাকা দিচ্ছি,
বলছি হে উকিলবাবু 2000 না দিয়ে 5000 দিয়ে দিন।
নাও ধরো, টাইম মতন কাজটা করে ফেলো।
Thank you.
ঠিক আছে আসি তাহলে, হ্যাঁ সাবধানে করো। ও নিয়ে কোনো চিন্তা করবেন না, আমাদের কাজ করতে করতে হাত পুরো পাকা হয়ে গেছে। অত বড় কথা বলো না, বুঝতে পারিস? ধরা পড়ে গেলি আমার নাম যেন বাইরে না আসে, মাথা খারাপ। জীবন দিয়ে দেবো তবু আপনার নাম দেবো না। এই একটা কারণের জন্যই তোমাদের আমি কাজ দিতে চাই। একবার আমরা ধরা পড়ে গেছিলাম, পুলিশ আমাদের কত কেলান কেলিয়েছি, কিন্তু আপনার নাম নিয়েছি, তার জন্য তো আমি তোমাদের কাজে লাগাই। আর ধরা মারা পড়লে আমি তো আছি ছাড়ানোর জন্য। ধন্যবাদ গো, ধন্যবাদ।
আসি কাকা।
আচ্ছা
চলো বাবা চলো, তাড়াতাড়ি 1 কেজি মাংস কিনে নিয়ে বাড়ির দিক যাই।
চল রে বাবা, রাতে কাজ বাজ করতে হবে, খাইয়ে একটু শক্তি বানাতে হবে। 20,000 টাকা সেটেলমেন্ট হয়ে গেছে, এখন এমএলএর বউর কাছ থেকে 50,000 টাকা নেবো এই কাজের জন্যই।
এই যে ওষুধ তৈরি, এখন এটা টেস্টিং এর পালা। সত্যি পাদু সত্যি দুদিনের ভিতরে তুই তৈরি করে ফেলেছিস, অসাধারণ অসাধারণ। বলছি কি বাবা, এটা কাজ করবে তো? আমার যতদূর সম্ভব 100% কাজ করবে। কাজ তো করবে, পাদু যখন বানাইছে কাজ না করলে হবে? বলছি পাদু এমন ভাবে তৈরি করেছিস তো যে এটা খুলে অন্য কেউ ভাগ বাটোয়ারা করে বিক্রি করতে পারবে না। একা একা এমন ভাবে বানিয়েছি খুলে হাতে নেওয়ার 2 মিনিটের ভিতরে যদি না লাগায় তাহলে এটার পাওয়ার কম হয়ে যাবে। Good boy. আর মুক্তিটা এমন ভাবে বানিয়েছি না খুলে ঢালতেই পারবে না, ওই যেরকম মদের বোতলে থাকে চিং চিং করে পড়ে সেই রকম। তোরে অত ডিটেলস বলতে বলিসি না না, আমি একটু উদাহরণ দিয়ে দিলাম। বলছি পাদু এইগুলো টেস্টিং করতে হলে তো একমাত্র ট্রেনে গিয়ে বিক্রি করতে হবে। সে কাকা তোমরা কোথায় বিক্রি করবে তা আমি জানি না, টেস্টিং না করার আগে মার্কেটে এগুলো সাপ্লাই করা যাবে না। বলছি ভাইপো তেল তো মনে করে একদিনই বিক্রি করে দিলাম, কিন্তু ফিডব্যাক কি করে পাবো? লোকের যে কমিছে কি না কমিছে সেটা কি করে বসবো? ওই তো যাদের কাছে বিক্রি করবে তাদের ফোন নাম্বার দিয়ে দেবা, আর বলবা কি এটা এই বোতল শেষ হওয়ার পরে ফোন করে জানাবা কেমন কি হয়েছে, ঠিকঠাক করে জানালে পরে এক একজনকে 100 টাকা করে ক্যাশব্যাক দেওয়া হবে। বিরাট বুদ্ধি রে বাবা, বিরাট বুদ্ধি। ভাইপো বলছি কি ভাইপো, এগুলো অনলাইনে বিক্রি করলে হয় না? না কাকা, অনলাইনে বিক্রি করলে অনেকে ভুকি ঝুঁকি কাজ করবে, আমাদের মতন সিল বানিয়ে ডুপ্লিকেট মাল হিসেবে বানিয়ে বিক্রি করে দেবে, আর আমাদের লস হবে, প্রচুর লস। আরে বাবা ট্রেনে বিক্রি করে পারা যাবে না, সব প্রেমিক প্রেমিকারা তো ট্রেন দিয়ে ঘোরাঘুরি করে, হ্যাঁ এর জন্য ও, ওদের কাছে ডাইরেক্ট বিক্রি করতে পারলে লাভ আছে। তা বলছি কত করে বিক্রি করতে হবে? মাত্র 200 টাকা। হ্যাঁ, এত কম বিক্রি করলে হয়? শোনো, এখন টেস্টিং চলছে, এখন যদি বেশি দামে বিক্রি করি লোকে কেনার পর কাজ না করলে পারে আর কিনবেই না, বুঝতে পেরেছো? ঠিক আছে ভাইপো, তুই মাল রেডি কর, বুঝতে পারছিস? আমি একটু মাথায় মোটামুটি জল ঢেলে স্নান করে আসি, তারপরে এই যে মোটামুটি এখন যত ট্রেন যাবে সব ট্রেনে ঘ্যাপা ঘ্যাপ করে বেচে দেবো। কেন কাকা, শুধু বিক্রি করলেই হবে না, প্রত্যেকটা মানুষকে ফোন নাম্বার দিয়ে তার ফোন নাম্বার আনতে হবে, বুঝতে পেরেছো? ওইটাই তো জ্বালা, পড়াশোনা তো বেশি জানি নে। আমিও যাবো। তুই গেলি পারে তোর বৌরিকে সামলাবে শুনি? এই সব কিছুতে তুমি এরকম বাধা দিও না তো ফুটোদা, যখন থেকে বিয়ে করেছি কোনো কাজে তুমি আমার নিচ্ছ না। আমি কিন্তু ডিভোর্স দিয়ে দেবো আমার বৌরি, বুঝতে পারিছো? বিয়ের আগে সব কাজে আমি মাথায় থাকতাম, আর এখন বিয়ের পরে তুমি আমার পর পর ভাবিছো।
বলছি কি ফুটো, আমার চার দোকানে একটা দুটো মাল রাখলে কিরকম হয়?
চার দোকানে রাখলি পারে বয়স্করা ওই ব্রেকআপ তেল মানে ব্যথার তেল ভাবিয়ে লাগাই দেবে না, হাত পায়ে, আটুতি, মাথায়, ঘাড়ে সব জায়গা লাগাই দেবে না, তখন বলবে না চ্যাটে কাজ হয় না। ঠিক বলিস। বলছি কাকা, এইসব বয়স্ক মানুষদের বিক্রি করবা না, ঠিক আছে? মাথা খারাপ, মাজায় লাগাই লাগাইয়ে ভাববেন কি মাজার ব্যথা কমবে।
ঠিক আছে বাবা, এটা যদি সাকসেস হয়ে যাস না বাবা, আমার তো মনে হয় তোর আমেরিকাতে ডাক পড়বে।
আমি পাদুদারে বলেছি।
কি বলেছিস?
এবার কলেজে যে প্রজেক্ট হবে সেই প্রজেক্টে এই তেল ব্যবহৃত হবে।
সত্যি এই তেলের স্বাদ যদি একবার কেউ পেয়ে যায় না, তোরে তো দেশ বিদেশ থেকে আমন্ত্রণ জানাবে।
বলছি ভাই, তুই যদি আমেরিকায় যাস না, আমারে নেবি কিন্তু সাথে। আচ্ছা, তুই আমেরিকা যেয়ে কি করবি? ওখানে যাই নাকি বিশাল টাকা ইনকাম করা যায়। তোর বউ এখান থেকে কলকাতা জাতি দিতে চায় না, তো লুঙ্গি টানিয়ে ধরে আর তোর আমেরিকা জাতি দেবে। ওইসব বললে হবে না, আমার একটা স্বপ্ন আমেরিকা যাইয়ে ওই ফটো তুলবো, তারপরে লোকের থালা বাসন ধোবো।
লোকের থালা বাসন ধুবি কেন?
ওই যেখানে কি লোকের থালা বাসন ধুলি পারে অনেক টাকা টিপস দেয়। এত কাছ থেকে থালা বাসন ধুবি? আরে ওই জায়গা ওইসব কাজের ডিমান্ড বেশি, লোকের বাড়ি পায়খানা পরিষ্কার করবো, থালা বাসন ধোবো, মোটামুটি 5-10 বাড়ি কাজ করবো, মাসের শেষে অনেক টাকা ইনকাম।
তাই নাকি ভাই?
হ্যাঁ, পাদুর সাথে যদি যাই থাকা খাওয়া ফিরি, আর সব জায়গাতে টই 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 ঘুরে বেড়াবো, 5টা 10টা বাড়ি কাজ ধরবো, বাপরে বাপরে পায়খানা বাথরুম পরিষ্কার করে ঘাপা ঘাপ করে পয়সা নিয়ে দৌড়।
তালি ভাই আমিও যাবো।
তোমরা দুজন গেলে আমি এখানে কি বসে কি মাসি মারবো নাকি? আমিও যাবো। আরে বাবা হয়েছে হয়েছে, এখনো কিচ্ছু হলো না, আগের থেকে স্বপ্ন দেখে তোমরা ঘুম কামাই করছো। বলছি তোমরা যদি চলে যাও তাই এই অঞ্চলটা যে খালি পড়ে যাবে। ওসব কথা ছাড়ো কাকা, এখন এগুলো কে বিক্রি করতে যাবে সেটা আগে সেটেলমেন্ট করো। ও আমি একাই যাবো। না না আমিও যাবো। আমার একটা কথা শোনো কাকা, একদিন তুমি যাও আর একদিন তুমি যাও, আর সঙ্গে লাল ব্যাটারি দুই দিনই যাক। কেন লাল ব্যাটারি দুই দিনই যাবে কেন? লাল ব্যাটারি কার কি হচ্ছে কি না হচ্ছে খাতায় টুকটুক করে সব টুকে নেবে। কিন্তু ও তো পরীক্ষায় ফেল করিছে। ও পরীক্ষায় ফেল করলে কি হবে, আমার মানুষের এইসব জিনিস ভালো মনে থাকে, ভালো করে লিখতে না পারলে কি হবে, একটা সিগন্যাল সিগন্যাল দিয়ে আমি সব আর কি মনে রাখবো। আরে একটুখানি তো পারি, বানান ভুল হয় যা হয় লিখে আনবানি। ঠিক আছে, আজকে আমি লাল ব্যাটারি যাবো। কোন ট্রেনে যাবা কাকা? বনগাঁ লোকালে। এত ট্রেন থেকে বনগাঁ লোকালে যাবা কেন? আরে বাবা ওই ট্রেনের লোক অনেক ওঠে না, আর লোক যেখানে বেশি ওঠে সেখানে প্রেম প্রীত ভালোবাসা ধোকাধাড়ি বেশি হয়, বুঝতে পারিস তো? আরো মোটামুটি ওইখানে এইসব বেশি চলবে। বলছি কি ভাইপো, খালি যারা প্রেম করে ধোকা খাইছে মানে ব্যথা পাইছে, হ্যাঁ, তাদেরই কাজে লাগবে না অন্য কারোরও লাগবে? কেন ভালো করে বলে দিচ্ছি, এই তেল শুধুমাত্র তাদেরই কাজে লাগবে, কেউ কাউরে কষ্ট দেছে, কেউ কাউরে মনে ব্যথা দেছে, শুধুমাত্র মনের ব্যথা কমানোর জন্য, বুঝতে পারিস? লাল ব্যাটারি সব আমি বলে দিছি। ঠিক আছে। বলছি ভাইপো, কাজ হবে তো? না তো লোকে কেলাবে না তো? তোমার ভাইপোর পরে সন্দেহ? না না, তোর পরে কোনো সন্দেহ নাই, কিন্তু এরকম জিনিস শুনলে পারে লোকে চমকায় উঠবে তো তাই। আরে কাকা, পাদুদা যদি মোচাকল তৈরি করতে পারে, আর এইসব ব্রেকআপের তেল কোনো ব্যাপার নাকি? ঠিক আছে লাল ব্যাটারি, তুই রেডি হয়ে পড়, বুঝতে পারছিস? আমি কোনো মতে ভুট্টা খেতে হাগিয়া স্যান্ডা করে রেডি হয়ে যাচ্ছি। যাও যাও যাও, আমার নিলে না তো আজকে আমি অভিশাপ দিচ্ছি, তোমাদের বেচা কেনা হবে না। শগুনির অভিশাপে গরু মারে না, বুঝতে পারিস? আজকে দেখ সব বোতল বেচে আসবো, দেখ পানি।
কথা না বলে তাড়াতাড়ি কর, ট্রেনের টাইম হয়ে যাচ্ছে।
সে আমার জানা আছে কোন ট্রেনে ভিড় হয়। আগে চা বিক্রি করেছি তোমার পাই টু পাই উল্টো সাইডই, মনে নাই?
সেই দিনগুলো ভাই খুব মিস করি, মনে হয় কি এখনো ট্রেনে গিয়ে চা বিক্রি করি।
চলো না তো।
আজকে তোরা যা, কালকে তো আমি একপাশে চা বেচবো, তোরাই তেল বেচবি, ঠিক আছে?
একদম। অত ঘন কথা না কই রেডি হও কাকা। তুই আগে জামা প্যান্ট পর যা। তুই আগে জামা প্যান্ট পর গিয়া। ভেঙাচ্ছিস কেন? ভেঙাবে না, আমার নেচ্ছ না। তুই তোর বউরি যাই আগে বুঝো যে এই ব্যাপার, ট্রেনে যাচ্ছি হকারি করতে। দেখ তোর বউ কি বলে। কি আর বলবে, রাজি হবে? ঠিক আছে, তোর বউ যদি রাজি হয় না তোরেও নিয়ে যাবো, চল। ঠিক আছে, আমি আমার বউর কাছ থেকে এক্ষুনি পারমিশন নিয়ে আসতেছি। যা। বউ তো রাজি হবেই হবে, এইটুক কথা যদি না শুনে তাহলে কিরকম বউ?
ফুটো খেলা বাধাই দিছিস।
এইবার বউ আর শাল্টিং দেবে দেখো। অনেক বাদরামি করেছিস বুঝেছিস, এখন থেকে পড়াশোনা না করলি খাওয়া তো দূরের কথা, তোর বাড়ি ঢুকিয়ে দেবো না, আর স্কেল দিয়ে বাড়িয়ে তোর চামড়া উঠে দেবো। হ্যাঁ, এত ছোট বয়সে কেউ পড়াশোনা করে নাকি?
এত ছোট বয়সে কেউ হাঁটা চলা তো করে না, চুপচাপ শুয়ে থাকে। তোর মতন নাকি এর বাড়ি যে মুরগি মারা, ওর বাড়ি যে মুরগি মারা, হাবি জাবি কাজ করতেই থাকিস।
এই বয়সে করবে না তো কবে করবে?
কথা না বলে বই পড়।
এ এ এ তারপরে?
এরপরে বি।
এরপরে বি।
মারিসি দেখিস কেনে, এরপরে বি মানে প্রথম বলে এ, তারপর বল বি।
প্রথম বলে তারপর বল বি।
এই লাঠি দেখেছিস? এখন এমন কষানো বাড়ি দেবো না, দেখবি চামড়ার ওখানে রক্ত দৌড়াই যাবে।
আমার মারলে আমি পড়বো না বলে দিচ্ছি।
ভালো করে পড়, তাড়াতাড়ি পড়লে বার ছুটি দিয়ে দেবো।
এ এ এ বি বি বি, কুড়ানো সি সি সি, পেট মোটা ডি ডি ডি, পেট কাটা ই ই ই, মাঝে ভাঙা এফ এফ এফ, কুড়ানো জি জি।
ভালো করে পড়।
ভালো করে তো পড়তেছি। গিন্নি, ও গিন্নি, ও ওই যে বাবা আইছে দেখো, কি করছো? ও বাবা, ছেলেরে বই পড়াচ্ছ?
নিজে তো সারাদিন টই টই করে ঘুরে বেড়াও, কেন ছেলের একটু এবিসিডি তো পড়াতে পারো নাকি?
বলছি কি গিন্নি, আমার কি এখন পড়ানোর বয়স আছে? হ্যাঁ, তুমি একটু পড়ায় চড়াই মানুষ করো ছেলেটারে।
হ্যাঁ, আমি সবকিছু করি। হ্যাঁ, এতগুলোকে রান্না বান্না, তারপর আবার ছেলেটারে পড়াও, হ্যাঁ সব কাজ আমি করি, আর তুমি টই টই করে ঘুরে বেড়াও, কি কাজের ঘাড় ভাঙো বলো তো দেখি।
সেই জন্যই তো আইছি গিন্নি। বলছি কি গিন্নি, কাজে যাচ্ছি আজকের থেকে।
কাজে যাচ্ছ মানে?
এই তো পাদু নতুন তেল বানাইছে, সেই তেলের সাপ্লাই করতে যাচ্ছি।
কোথায় যাচ্ছ?
এই তো বনগাঁ লোকালি ট্রেনে যাচ্ছি এই তেল বিক্রি করতে।
সিধা সিধা বলো না তো, হকারি করতে যাচ্ছ?
হ্যাঁ গিন্নি সেটাই।
বাবা বাবা খুব ভালো। বিয়ে করার সময় তোমাদের বললে এমএলএর সাথে ঘুরি কাজ বাজ করি, আর এখন শেষকালে কিনা তুমি হকারি করবা? আমাদের গ্রামের কত লোক রোজ দিন ট্রেনে যাতায়াত করে, তারা যদি তোমার দেখে আর বাড়ি গিয়ে আমার বাবার যদি বলে যে তোমার জামাই ট্রেনে হকারি করে, তখন আমি মুখটা কোথায় রাখাবো বলো?
এ বাবা, হকারি কি খারাপ জিনিস নাকি? আমি কি চুরি করছি নাকি?
শোনো, তুমি এক কাজ করো, ওই হাগুদা যে চার দোকানে থাকে না, সেখানে গিয়ে থালা বাসন মাজো, আমি কিচ্ছু বলবো না রে, কারণ কি আমাদের গ্রামের লোকজন এখানে আসে না, কোনো সমস্যা নেই। কিন্তু ওই ট্রেনে তুমি যেতে পারবা না।
ট্রেনে যেতে পারবো না মানে?
বলছি না, আমাদের গ্রামের লোকজন রেগুলার যাতায়াত করে ট্রেনে, আর সবাই তোমার চেনে, তোমার দেখলেই পারে বাড়ি গিয়ে বললে আমার মান সম্মান থাকবে না বলে দিচ্ছি।
ও গিন্নি, বলছি কি হকারি কি খারাপ জিনিস নাকি? তো ভালো জিনিস।
ভালো মন্দ আমি জানি না, বিয়ের পরে তো তুমি আমার শাড়ি চুড়ি কিছু কিনে দিয়েছো, কিচ্ছু বলিনি, কোনোটাই বারণ করেছি? কিচ্ছু করিনি। কিন্তু এখন যদি ট্রেনে তুমি হকারি করতে যাও, আমার মান সম্মান ডুবাও, তাহলে কিন্তু তোমার হয়েছে বলে দিচ্ছি।
হ্যাঁ বাবার ভালো করে টাইট দাও।
তোরা যা বলেছি তাই কর, একটু পরের ভিতরে যদি সবকিছু লেখা কমপ্লিট না হয় না, দেখিস তোর আঙুলি বাড়ি দেবো।
হ্যাঁ হ্যাঁ বলছি গিন্নি আজকের দিনটা যাই।
বলিস না যাবা না তাই যাবা না।
এরকম কেউ করে?
হাতে স্কেল দেখিস? যদি এর বাড়ি খাতি না চাও এখান থেকে বিদায় নাও, ছেলেটাকে পড়াচ্ছি, নয়তো পড়াতে বসো, নয়তো এখান থেকে বিদায় নাও, ফালতু তোমার মাথা গরম করে না।
তাহলে গিন্নি যাবো না?
বলিসই তো না।
ধুর শালা, বিয়ে করে জীবনটা পুরো আলকাতরা ফিনাইল ন্যাপথলিন হয়ে গেল।
আজকে যদি বাড়িতে বেরোইছিস না, তোর একদিন কি আমার একদিন।
ও মা, হ্যাঁ একদিনই এত পড়ালি পারে আমার ব্রেন নষ্ট হয়ে যাবে।
নষ্ট হবে কিনা সে আমার জানা আছে, আকাশ কুকাশ করার সময় তো নষ্ট হয় না। হ্যাঁ, এখন বই পড়াশোনা করলে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এত ছোট মানুষ এত চাপ দেয় না।
চাপে এখন দেখেছিস কি, এবিসিডি পড়বি, তারপর নামটা পড়বি, হ্যাঁ তারপরে মোটামুটি ওই একক দশক লেখে তারপরে তো ছুটি হবে।
বলছি কি মা, তোর থালা বাসন সব ধুয়ে দেবানি, আমার এত পড়াই না।
তোর আজকে কোনো ছাড় নাই, আর সামনের সপ্তাহে তোর স্কুলে ভর্তি করবো, বুঝতে পারছিস?
হ্যাঁ আমি স্কুলে যাবো না।
হ্যাঁ আরেকবার বল, আরেকবার বল, কি বললি?
না না কিছু না কিছু না।
পাকামো না করে তাড়াতাড়ি লিখে ফেলে এবিসিডি।
লেখছি নি কুচি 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 পা।
আবার নিকুচি নিকুচি পা মানে?
কি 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 কিছু না। ও মা, আমার না চোখে ব্যথা করছে।
একটু পরে পিঠ ব্যথা করবে এই স্কেলের বাড়ি যখন পড়বে। ফটাফট লিখে ফেল, নয়তো তোর ওই বাপের মতো ট্রেনে যে হকারি করতে হবে, বুঝতে পারিস? বাপের তো ছেলের প্রতি কোনো সময় কোনো দরদ নাই। হ্যাঁ পড়াশোনা করতেছি কি না করতেছি তার কোনো কিছু দেখার দরকার নেই, সবকিছু আমার করতে হবে। সারা দেশের মানুষের ভাত রান্না করো, তরি তরকারি রান্না করো, ঘরের কাজ করো, আমি মনে একটা এই বাড়ির চাকরানি, উপরতেই বিয়াদব ছেলের পড়াশোনা করানো আর ভাল লাগে না। পড় তাড়াতাড়ি পড়।
H H I I J J J J J.
এমন কেগাচ্ছিস কেন, মনে হচ্ছে তোর জ্বর হয়েছে।
হ্যাঁ পড়তে গেলে কষ্ট হয় না বুঝি?
ফটাফট করে পড়।
K K K N N N. সাত সকালে পয়সা দিতে চলে আইছো?
আরে ম্যাডাম, সাত সকালে লোকজন পেয়ে গেছি তাই ভালো, বুঝেছেন, বিকেলের ভিতরে কাজ হয়ে যাবে।
শোন, টাকা তো আমি দেবো, কিন্তু মোটামুটি ওই মেয়েরে যদি এই অবধি না আনতে পারিস না, তখন দেখবি তোর ওই টাকে চুল নেই তো, ওখানে আমি সব গর্ত খুঁজে খুঁজে ধান লাগাবো।
ম্যাডাম মাঝে মাঝে আপনি যা কথা বলেন না, আমার রাত্রিবেলা ঘুমাতে গেলে ভয় করে।
ভয় করে না, আমি ওই এমএলএর মতন ন্যাঙা না, বুঝতে পেরেছিস? তোরা যদি 10,000 টাকা দিই না, সে 10,000 টাকার 100 টাকা সুদ উঠে নেবো।
সে ম্যাডাম সুদ তো উঠে নেবেন নেবেন, কিন্তু এইসব টাকের উপরে ধান গাছ লাগাই দেবেন এইসব বললি পারে রাত্রে আমি ঘুমাতে পারি না। এমনিতে বাড়ি গেলি পরে বহুত চাপ, উপরতে আপনি যেরকমভাবে ভয় দেন না, আমার মাঝে মাঝে ব্রেন শর্ট হয়ে যাওয়ার মতন কেস হয়।
বিকেলবেলা যখন ধরে নিয়ে আসবি তখন টাকা নিয়ে নিস।
ম্যাডাম এখন তো অ্যাডভান্স দিতে হবে ম্যাডাম।
কেন, যেসব লোক দিয়ে কাজ করাচ্ছিস তারা কি প্রথমবার কাজ করছে নাকি? তাদের কাছে পয়সা কড়ি নাই নাকি?
না না, ও বিরাট একটা সমস্যার ভিতরে চলতেছে, এখন বুঝতে পারবেন না টাকার দরকার, কিছু টাকা না হলে পরে কেউ কাজ করতে চায়।
দে না তো, নিজের গাড়িতে কিছু টাকা দে না তো। তোর টাকা কি আমরা লুটে খেয়ে নেবো নাকি? আমার ছেলে গেছে টাকা আনতে, আনলেই দেবে।
বলছি আমার গাড়িতে দেবো?
তা কি হয়েছে, ব্যবসা করতে গেলে নিজের পুঁজি ভান্ডার লাগাতে হয় না? আর তুই আমাদের কাছে টাকা নিবি, ওখান থেকে কমিশন না খেয়ে কি ছাড়বি?
কি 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 কথা বলছেন?
ঠিক আছে, যারা ধরে নিয়ে আসবে তাদের কাছে আমি জিজ্ঞেস করবো তুই কত টাকা দিছিস আর কত টাকা খাইছিস।
কি যে বলেন ম্যাডাম, হ্যাঁ এইসব কথা বললি হয়? দু চার টাকা না খেতে পারে আমারও তো একটা সংসার আছে, আপনার পিছনে সারাদিন লেবারই দিচ্ছি, দু চার টাকা না পালি পারে চলে?
সে দেখবানি 2-4 টাকা না কয় টাকা।
কি যে বলেন ম্যাডাম।
যাও যাও, মাথা কপাল খারাপ করো না, যাও।
ভাবলাম সারা সাত সকালে কিছু টাকা বাড়ি নিয়ে যাবো, এনার কথাবার্তা শুনে তো ভয় লেগে যাচ্ছে, ওদেরকে একটু পড়িয়ে পাড়িয়ে নিতে হবে।
উকিলের বাচ্চা শয়তান কম না, আমার কাছ থেকে টাকা নেবে বেশি আর ওদের দেবে কম। আমিও ঝানু কম না। যে করে হোক ছেলেটার বিয়ে ওখান দিতেই হবে। ছেলের বিয়ে তো ওখান দিয়েই দেবো, মাঝখানে শুধু পাদু যদি কাটি না করে কেউ ঠেকাতে পারবে না, বিয়ে হয়েই ছাড়বে। যত সমস্যাই পাদুর বাচ্চারে নিয়ে একবার জেল খাটাইছে, আমার রাগ কম নেই, ওরা আমি ছাড়বো না। মা, ও মা, চলে আসিস বাবা? হ্যাঁ মা। বলছি বড় সময় টাকা দিছে? দেবে না মানে? কত দিছে বাবা? এই যে পুরো 3 লাখ। যাক বাবা, কাজটা অনেক দূর এগিয়ে যাবে। বলছি মা, আমার বিয়েটা হবে তো? হবে মানে হয়ে বসে রয়েছে। বলছি কাকিমা একটা কথা বলবো, কিছু মনে করবে না তো? না না বল। না থাক বলবো না, তারপর এগিয়ে গেলি কেন আমার এখান থেকে খেদাই দাও। আরে না না বল। না থাক বলবো না, এবার যদি না বলিস না তাহলে তোর বাড়িতে খেদাই দেবো। এ ভাই বল না। বলছি কি, ওই এমএলএ কাকু দিয়ে এখানে আনে রাখেন কেন? ওখানে একাই বেশ মজায় আছে, খাওনি দাওনি খাচ্ছে আর নাক ডেকে ঘুমাচ্ছে। দুদিন পরে যদি অন্য কাউরি বিয়ে করে নিয়ে আসে, আপনি এখানে থাকতে থাকতে। কি বলছিস রে, মার হাতে কেলাম খাবি নাকি এখন? কেন, সেরকম কিছু দেখলেন কি ভাবতাল? না মানে সেরকম কিছু না, এই শয়তানি বুদ্ধি মানুষের আসে তো, তা আমি ভাবলাম পয়সা কড়ি সবকিছু আছে, হ্যাঁ এখন আপনি ওই বাড়িতে নেই, কায়দা কলমে যদি অন্য কোনো একটা মেয়ের সাথে বিয়ে টিয়ে করে ফেলাই। পাগল হয়ে গেছিস নাকি কালু, তুই কি কথা বলছিস? সরি কাকিমা, ভুল হয়ে গেছে, এই বাচ্চা ছেলেরা মাফ করে দেবেন, কি বলতে কি বলে ফেলেছি। ঠিক কথা বলেছিস তুই, ঠিক কথা বলে। তোর বাপের উপর কোনো গ্যারেন্টি নাই, ও শালা যদি অন্য কোথাও কোনো মেয়েকে পছন্দ করে থাকে কেন বিয়ে করে ফেলালো। ও মা, আমি তো একটা কথা বলতে ভুলে গেছি, আমি যখন এবারে গেছি না, বাবা বলছে কি তোর পিসি বাড়ির ওখানে ভালো ভালো মেয়ে আছে, তুই যদি বলিস না তোরে দেখাই ওখান থেকে ওখানে বিয়ে করাই দি। তার মানে মালটা এদিক ওদিকে অনেক জায়গায় ফোন টোন করছে, করবে মানে সারাদিন বাংলা খাচ্ছে, ড্যান্স করছে, বাড়ি কেউ নাই, সেই মজা। ঠিক বলেছিস কালু, দাঁড়া কালকে আমি এক ঘুলি যাবো, এমন সময় যাব গিয়ে দেখবো ওর ভাবতাল কি। হ্যাঁ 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 কাকিমা একবার যাই দেখবেন। বলছি মা, এদিকে আমার বিয়ে নাড়ানাড়ি, ওদিকে আবার তুমি বাবার পিছনে দাও টান দড়ি। শোন, ওই কালুর কথা ঠিক আছে, ওই এমএলএ মানুষের বলা যায়, এমএলএ মানুষের কোথায় কি চক্কর চলে কোনো গ্যারেন্টি নেই। ও তো শুধু আমার ভয়তে বাড়ি সবসময় থাকে, কথাবার্তা ফোনে এদিক ওদিক বেশি বলে না। এখন আমি এই মোটামুটি বাড়ি ছেড়ে এদিক চলে আসি, ওখানে মোরও একদম ফ্রি মাইন্ডি ড্যান্স করছে। হ্যাঁ দাঁড়াও দেখাচ্ছি ড্যান্স। বলছি আর যদি না আসে না, ওখানে একটা সিসি ক্যামেরা লাগাই দিন। খুব ভালো বুদ্ধি রে, খুব ভালো বুদ্ধি। কালু, আজকে তো তুই বুঝছিস আমাদের বাড়ি থাকবি, তোর মাথায় যা বুদ্ধি আছে মোটামুটি আমার সাথে যদি একটু মাঝে মাঝে বুদ্ধি দিস না, অনেক কিছু করে ফেলাতে পারবো। ঠিক আছে কাকিমা, মাস গেলে তোর 10,000 টাকা দেবো বেতন, ঠিক আছে? 10,000 টাকা? হ্যাঁ, তুই আমার মাঝে মাঝে শয়তানি বুদ্ধি দিবি। খালি আপনি দেখেন, আপনারা ঘাটে ঘাটে এমন বুদ্ধি দেবো না, পুরো একদম পিঁপড়ে বেরোতে পারবে না। ওমা, ও 10,000 টাকা দিবা? 10,000 টাকা দিলে লস নাই, ওমালের মাথায় বুদ্ধি কম নাই। Thank you, thank you কাকিমা, thank you. আজকে থেকে আমাদের বাড়ি থাকবি, হ্যাঁ? বাড়ি এক ঘুলি যাইয়ে কেতা কম্বল যা আছে সব কিছু নিয়ে আসবো। আজকে থেকে তুই আমার রাইট হ্যান্ড। আচ্ছা, আর আজকে থেকে কাকিমা বলবি না, ম্যাডাম বলবি, madam. Yes madam, very good. আজকে থেকে তোর চাকরি পাক্কা, ঠিক আছে? খালি যত পদে শয়তানি বুদ্ধি আছে আমার দিবি। ফ্যাক্টরি ভরা, আমার দেখতে কি হবে কালো, আমার মাথায় হচ্ছে সব হচ্ছে কালো বুদ্ধি। শালা আমার বাড়ি এসে চাকরি জোগাড় করে ফেলালি তুই। হ্যাঁ আমি অনেক জোগাড় করেছি। হ্যাঁ কাকিমাই তো দিতেছে, ওই ম্যাডামই তো দিতেছে। এই কিট্টু, ওরে কিচ্ছু বলিস না, তোর বিয়ে করাতে ওর অনেক কিছু অবদান লাগবে, বুঝতে পারছিস? বলছি ভাই আমার বিয়ে করাতে সাহায্য করবি তো? ম্যাডাম কি বলিস, মাস গেলে 10,000 টাকা দেবে, তোর জন্য ভাই জীবন দিয়ে দেবো, জীবন। সত্যি বলছিস? পরির সাথে আমার বিয়ে হবে? পরির সাথে বিয়ে হবে মানে হইয়ে বসে রইছে। জিও গুরু জিও, কি খাবি বল আজকে? বলছি কি কালকের বিরিয়ানি একটু বাঁচে আছে নাকি? থাকলে পরে দাও, সেই স্বাদ হয়েছিল। আরে বাবা অনেক বেঁচে আছে, দাঁড়া আমি গরম করে নিয়ে আসি, দুজনে খেয়ে নে। Thank you madam. এ ছেলের মাথায় বুদ্ধি আছে বললি হবে না, এ শয়তানি বুদ্ধি আর আমার শয়তানি বুদ্ধি মিশলি আর উকিলের বুদ্ধি মিশলি, মোটামুটি সব কাজ করে ফেলাই দেবো। তখন পাদু এসে কোনো চ্যাটও করতে পারবে না। সত্যি ভাই তুই আমাদের বাড়ি এসে খুব ভালো কাজ করেছিস, আমারও কপাল খুলে গেছে। পড়াশোনা তো কিছু করি নাই, তাও একটা চাকরি পেয়ে গেছি, মাসে 10,000 টাকা বেতন। বলছি কি কয়েকদিন পর আবার ছাড়াই দেবে না তো চাকরিতে? আরে আমার মার এক কথা 100 কথার সমান, বলিস যখন রাইট হ্যান্ড, লাইফ টাইম তুই রাইট হ্যান্ড, বুঝতে পারিস? সত্যি ভাই তোর মা খুব ভালো মানুষ। এই কি বলিস ম্যাডাম বলতে পারিস না? সরি সরি, ম্যাডাম খুব ভালো মানুষ, দয়ালু মানুষ, এত ভালো ভালো রান্না করে খাওয়াচ্ছে, উপর একটা চাকরিও দিয়েছে। হ্যাঁ এখন তো আমার আর বাবা মা আমার খিস্তি মারতে পারবে না যে খাই দাই ঘুরে বেড়াই। বলবো আমি চাকরি করি, চাকরি মাস গেলি 10,000। আরো ভালো কাজ করলি মা তোর চাকরি আর প্রমোশন করাই দেবে, ভালো টাকা দেবে। হ্যাঁ দেখ ম্যাডামরা আমি এমএলএ বানাই দেবো, তখন দেখবি আমি পুরো রাইট হ্যান্ড, ভালো টাকা ইনকাম করবো। আর মারে যদি এমএলএ বানাই দিতে পারিস না, তোরে তো একদম তোর দাঁতগুলো সোনার দিয়ে বান্ধাই দেবে। সোনার দিয়ে বান্ধানোর দরকার নেই, একটা আইফোন আর একটা কেটিএম বাইক হলে তাইতে আমার জীবন পুরো কেন্দ্রে যাবে। ওসব তো দুটো ঘরের টাকা দিয়ে তোর মিটাই দেবে। তাই যেন হয় ভাই, তাই যেন হয়। আপাতত তুই মোটামুটি আমার বিয়ের ব্যবস্থা কর, বুঝতে পারছিস? তারপর ছোট্ট করে তোর আমি একটা গিফট দেবো। ভাই গিফটের কথা বললি না, আমার আমেশা এসে যায়। মানে আমেশা যখন হয় না, মনে হয় কি খালি ঘন ঘন পায়খানা যাই, ঘন ঘন পায়খানা যাই। এই গিফটের কথা বলেছিস, হ্যাঁ এখন মনে হচ্ছে খালি কি গিফট কি গিফট, তোর কাছে সবসময় শুনবো কি গিফট কি গিফট। সময় আসলে দেখতে পারবি। তুই আমার বিয়েটা ভালো করে দে, তার ছোট্ট করে একটা গিফট দেবো। ঠিক আছে ভাই ঠিক আছে, আমি বাড়ি যাবো, কেতা কম্বল নিয়ে হয়েছে ঘ্যাপ করে চলে আসবো। আজকের থেকে তোদের বাড়ি আমার সবকিছু। পট করে বাড়ি যাইয়ে কেতা কম্বল ধরিয়ে আসি। এইবার মনে হচ্ছে বিয়েটা হয়েই যাবে, কেউ ঠেকাতে পারবে না। ও পরি তোমায় রাজমহলের বেগম বানাবো, তোমায় নিয়ে আমি তো দার্জিলিং যাবো, আমার বিয়ে হবে, আমি বড় হব। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা রে।